Hello everyone, আজ আমি হাঁটুর জন্য কিছু এক্সারসাইজ দেখাবো। আমি ফিজিওথেরাপি Sukla বৈদ্য। আমার প্রথম এক্সারসাইজ হলো আমি পায়ের পাতাকে টাইট করে উপরে তুলব। টাইট করে উপরে তুলে 10 সেকেন্ড হোল্ড করব এবং টাইট করে নিচে নামাবো। এইভাবেও 10 সেকেন্ড হোল্ড করব। এইভাবে এক্সারসাইজটি করতে হবে যাতে আমার পায়ের পাতা এবং পায়ের হাঁটুর নিচে যে মাসেল তা যেন খুব ভালো স্ট্রেংথ হয়। এইভাবে আমি 10 বার করব। তারপরে পায়ের পাতাকে আমি এইভাবে ঘোরাবো, ক্লকওয়াইজ ঘুরিয়ে 10 বার, তারপরে অ্যান্টি ক্লকওয়াইজ 10 বার ঘোরাবো। সেকেন্ড এক্সারসাইজ, আমি হাঁটুর নিচে এরকম একটা টাওয়েল রোল করে রাখবো, হাঁটুর নিচে রাখবো। টাওয়েলের জায়গায় আপনারা বিছানার চাদরও নিতে পারেন বা ছোট বালিশ। এইভাবে হাঁটুর নিচে রেখে এইবারে হাঁটু দিয়ে ওই টাওয়েলের উপরে আমি জোরে প্রেসার দেবো। প্রেসার দিয়ে রেখে দেবো 10 সেকেন্ড। এইভাবে প্রেসার দিয়ে আমি কাউন্ট করব 1 2 3 4 5 6 7 8 9 10। রিল্যাক্স। আবার চাপবো, এইভাবে আবার সেম 10 বার কাউন্ট করব অ্যান্ড রিল্যাক্স। এই এক্সারসাইজটি আমরা এখন আমি বলছি 10 বার করবেন, কিন্তু অ্যাকচুয়ালি এক্সারসাইজটি যত বেশি করতে পারেন ততই ভালো। এই এক্সারসাইজটি 50 বার বা 100 বারও করতে পারেন। আর এটি কাজের ফাঁকে ফাঁকে করে নেবেন, এমন নয় যে অ্যাট এ টাইম আপনাকে বসে করতে হবে। তাহলে এই এক্সারসাইজটি ভীষণ ভালো আমাদের হাঁটুর জন্য। থার্ড যে এক্সারসাইজটি তা হলো চিত হয়ে শুয়ে পড়ব। শুয়ে একটা একটা করে পা আমি উপরে তুলবো, 10 সেকেন্ড হোল্ড করব, নামাবো, আবার তুলবো, 10 গুনবো, নামাবো। এইভাবে দুটো পা করে নেব। নেক্সট যে এক্সারসাইজটি করব তার জন্য আমি পাশ ফিরে এইভাবে শুয়ে পড়ব। পাশ ফিরে শুয়ে এবারে একটা পা এরকম একটু ফোল্ড করে রাখতে পারি অথবা সোজা করে রাখতে পারি, কোনো অসুবিধে নেই। এইবারে আমি পা উপরে তুলছি এবং নামাচ্ছি। 1 2 3, এইভাবে আমি 10 বার তুলবো এবং নামাবো। এবং ঠিক উল্টো দিকে আমি পাশ ফিরেও এইভাবে আমি 10 বার তুলবো এবং নামাবো।
আর লাস্ট যে এক্সারসাইজটি করব তা হলো এইভাবে উঁচু কোনো জায়গায় বসে বা চেয়ারে বসে বা খাটে বসে আপনারা একটা পাকে এইভাবে সোজা করে তুলবেন, তুলে 10 সেকেন্ড হোল্ড অ্যান্ড রিল্যাক্স। আবার দ্বিতীয় পা 10 সেকেন্ড হোল্ড, রিল্যাক্স। আর চাইলে টাইম সেভ করার জন্য আপনারা দুটো পা একসাথেও তুলতে পারেন। 10 সেকেন্ড হোল্ড, রিল্যাক্স। এইভাবে আপনারা 10 বার মিনিমাম করবেন, সকালে 10 বার, বিকেলে 10 বার। প্রত্যেকটা এক্সারসাইজ আপনারা দিনে দুবার করবেন, মনে থাকবে তো? তাহলে এই এক্সারসাইজ গুলো করতে থাকুন আর ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাকে অনেক অনেক সাপোর্ট করুন। টাটা।